আমি জানি ফেলিস্তিন ইনশাআল্লাহ আল্লাহ বিজয়ী হবে তবে গরু ছাগলরা বিজয়ী করবে না গরু ছাগলরা বিজয়ী করবে না বেনামাজি সম্প্রদায় বিজয় করবে না কোরআন তালদ করতে জানে না এমন সম্প্রদায়টাকে বিজয় করবে না যে মা বাপ তার ছেলে না এমন এমন বিজয় করবে যে সন্তানরা সব বুঝে শুধু ইসলাম বোঝে না এমন সন্তানরা যায় বিজয় করবে না ইনশাল্লাহ বিজয় করবে কারা ইসলামের বীর পুরুষরা যারা সলাৎ হেফাজত করে সাক্ষাত হেফাজত করে স্ত্রী সন্তানের হেফাজত করে যারা তাদের স্ত্রীদের উপর নির্যাতন করে না যারা কোন মানুষের উপর নির্যাতন করে না যারা আমার থেকে অনেক বেশি উন্নত আমার যেতে অনেক বেশি সাহসী যারা কে ছাগল চায়ের দোকানে বসে ফিলিস্তিন চায়ের দোকানে বসে যারা ফিলিস্তিনকে স্বাধীন করতে চায় তারা ফিলিস্তিন করবে না এই আমার মতো কেউ ফেসবুকে লাইভে এসে ফিলিস্তিন স্বাধীন করবে না যারা ফিলিস্তিন স্বাধীন করবে তারা ভিন্ন লেভেলের মানুষ হবে যারা ফিলিস্তিন স্বাধীন করবে দে আর রিয়েল মুসলিম দে আর দা রিয়েল ফাইটার তারা হবে অন্যায়ের বিরুদ্ধে বিরুদ্ধে সত্য মুজাহিদ ভারত গুরুষাল করতাম ফেসবুকে সেটা চিন্তা